আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে, দিয়াছে দয়াল আমারে।
আহ কি মায়াবী কণ্ঠ।
কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি, দেখা না পাইলাম। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি, দেখা না পাইলাম। আমার সঙ্গে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমাদের দুই সুপারস্টার শিল্পী হচ্ছে এখন কি জানি ডাক দিয়াছে, সেই সুরে সুরে ফিলে ফিলে, আহ কি মন খুলে গেছে, কি মায়াবী কণ্ঠ, মাশাআল্লাহ। সো আবির, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফজল সাহেব কি খবর?
আলহামদুলিল্লাহ।
হুম, খুব চেহারা দেখে বোঝা যাচ্ছে দুজনে খুবই চমৎকার একটা ফিল আছে, কারণ আজকে সারাদিন ওদের বেশ গান রেকর্ড হচ্ছে আর কি, দুটা গান রেকর্ড হওয়া। তো একটা গানই আমাদের অলরেডি দিন শেষ, কারণ হচ্ছে এই গানটা আসলে পুরোনো গান করলে তো হচ্ছে না, কিন্তু করার মতো সেরা করে করা লাগতেছে, ঠিক আছে। তো এই গানটা অনেকেই করেছে, সো এ তো দুজনের গায়িকা, আশা করি আপনারা এই গানে নতুনত্ব পাবেন। সো আবির, গানটা কোথায় রিলিজ হবে?
গানটা আমাদের দুইজনের অফিসিয়াল
ইউটিউব চ্যানেল
ফজলে রাব্বি, ফজলে রাব্বি
হ্যাঁ, ফজলে রাব্বি এবং আবির মাহমুদ এইচ জে।
নাকি? ওকে, আবির মাহমুদ এস জে, হ্যাঁ এইচ এস কোনটা?
হ্যাঁ, জে এইচ জে
ওকে, এটাতে আপলোড হবে। আর হচ্ছে Fazle
Rabbi office.
Rabbi,
Fazle Rabbi official YouTube channel, official লেখা আছে।
না শুধু ফজলে রাব্বি।
ওকে ডান, ফজলে রাব্বি। সো এই দুটো চ্যানেল হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ওরা হচ্ছে খুবই দারুণ দারুণ কিছু সঙ্গীত ছাড়ে। সো আমি আপনাদেরকে আরেকটু শোনাচ্ছি।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি, গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি, গলে।
গলে পড়িলাম। ওকে, আর বেশি শোনানো যাবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং থাকবেন ধানশালিক স্টুডিওর সাথে, আর থাকবেন নিত্য নতুন দারুণ দারুণ সঙ্গীত করতে চলে আসুন ধানশালিক স্টুডিওতে। আপনাদের সাথে আমি আছি এবং আমরা আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।